আসসালামু আলাইকুম। All Bangla twenty four চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক বন্ধুরা, আপনারা জানেন আমি হাঁস, মুরগি, গরু, ছাগল ওইসব ক্যাটাগরি নিয়ে কিছু আলাপ আলোচনা করি। তো বরাবরের মতো আজকেও আপনাদের সামনে কিছু আলাপ আলোচনা করব হাঁসের বাচ্চা নিয়ে। বিশ থেকে পঁচিশ দিন বয়সের হাঁসের বাচ্চা নিয়ে কিছু আলাপ আলোচনা আজকে করব আপনাদের সামনে। আমি মোহাম্মদ আজিজুল হক দুলাল। যে বিষয়টা নিয়ে আমি আজকে কথা বলবো সেই বিষয়টা হলো, বিশ থেকে পঁচিশ দিন বয়স হতেই কিন্তু আমরা হাঁসের বাচ্চা বিলে বা মাঠে চড়াই। এই ক্ষেত্রে আমরা কিছু কিছু কাজ ভুল করে বসি। ওই কাজগুলি নিয়েই আজকে কিছু আলাপ আলোচনা করব আপনাদের সামনে। বিশেষ করে কি ভুল করি? প্রথমত ভুল করি অতিরিক্ত রৌদ্রের মাঝে আমরা করি কি, হাঁসের বাচ্চাগুলিকে রাখি, অর্থাৎ বেশি বেশি খাওয়ানোর জন্য আমরা চেষ্টা করি, অতিরিক্ত খাওয়ানোর জন্য চেষ্টা করি। তাছাড়া আমরা ভাবি যে অতিরিক্ত যদি হাঁসের বাচ্চাকে খাওয়ানো হয় তাহলেই তাড়াতাড়ি করে বিক্রি করতে পারবো এবং বেশি স্বাস্থ্যবান হবে। এটার বিশ্বাসী কিন্তু আমরা। আসলে এই কথাটা কিন্তু অ্যাকচুয়ালি সত্য বা লিগ্যাল না। আপনি মনে করেন বেশি যত্নপাতি করে বেশি খাওয়ানোর পরে আপনি তাড়াতাড়ি করে বিক্রি করতে পারবেন, অর্থাৎ যে বাচ্চাগুলি পঁয়ষট্টি দিনে বিক্রি করতেন ওই বাচ্চাগুলি পঁচপান্ন দিনে বিক্রি করতে পারবেন। এটা আমি স্বীকার করি, এটা আমি মানি। কিন্তু আপনারা তাড়াতাড়ি করে বিক্রি করতে গিয়া আপনারা অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার সম্মুখীন হয়ে যান, বাচ্চা অসুস্থ হয়ে যায়। এই ক্ষেত্রে আমি সবচেয়ে ভালো এবং সুন্দর মনে করি ষাট থেকে পঁয়ষট্টি দিনে বিক্রি করলেই ভালো হয়। এরকম কিছু ইনফরমেশন আপনাদেরকে আমি দিতে চাই বা দেওয়ার জন্যই এসেছি। আরেকটা ব্যাপার বিষয় হলো, আপনারা অনেকেই ভিডিও দেখতেছেন, অনেকেই ভিডিও দেখেন, আপনারা কি উপকৃত হন? আপনাদের জন্য আমার কথাগুলি ক্ষতিকারক হয়ে দাঁড়ায়, ওই বিষয়টা আপনারা কমেন্ট বক্সে লেখা জানানোর চেষ্টা করবেন বা জানাবেন। এটা আপনাদের কাছে আমার চাওয়া। আর এক ভাই অন্য ভাইকে সহযোগিতা করার চেষ্টা করবেন। হাসির বাচ্চা যারা লালন পালন করেন তারা একজন অন্যজনকে সহযোগিতা করবেন। যদি আপনারা ভালো মনে করেন তাহলে শেয়ার করে দেবেন অন্যজনের কাছে, অন্য একটা হাঁসের কামারির কাছে। এখন বৃষ্টির দিন, হঠাৎ করে রোদ্র উঠতেছে, অতিরিক্ত কড়া রোদ্রে নেওয়া যাবে না এবং অতিরিক্ত বৃষ্টি হইতেছে, ওই বৃষ্টির মাধ্যমেও বিশ থেকে পঁচিশ দিন বয়সের বাচ্চাগুলিকে নেওয়া যাবে না। আর ওই কাজটা যদি আপনারা চালিয়ে যেতে থাকেন বা চালিয়ে যান তাহলে কিন্তু আপনারা ক্ষতির মুখে চলে যাইতে পারেন। ওইদিকে লক্ষ্য খেয়াল রাখতে হবে। আসলে হাঁসের বাচ্চা লালন পালন করার কিছু নিয়ম কলা কলাকৌশল আছে। ওইসব নিয়ম কলাকৌশল যদি আপনারা অবলম্বন না করেন তাহলে আপনারা ক্ষতির মুখে চলে যাইতে পারেন।
আর ক্ষতি হোক এটা কিন্তু আমি চাই না, এই আশাটুকু কিন্তু আমি করি না। আমি চাই আপনারা লাভবান হন, আপনারা হাঁসের বাচ্চার খামার করুন এবং আপনারা লাভবান হন, এই প্রত্যাশাই কিন্তু আমি করি। আপনারা সকলেই কিন্তু হাঁসের বাচ্চা লালন পালন করবেন, লাভবান হবেন, এই আশা নিয়েই কিন্তু আপনারা আসেন। কিন্তু আপনাদের জানার জন্য, বোঝার জন্য অনেক সময় আপনারা লস ঘাটতির মুখে চলে যান। আপনাদের জন্য এই All Bangla twenty four চ্যানেলে অনেক ভিডিও দিয়ে রাখছি হাঁসের বাচ্চার পরিচর্যার ব্যাপার বিষয় নিয়ে। ওইসব ব্যাপার বিষয়গুলি শুনুন, দেখুন, বুঝুন, এরপরই আপনারা হাঁসের বাচ্চা লালন পালন করুন। আর আপনারা হাঁসের বাচ্চা লালন পালন করে লাভবান হন, উপকৃত হন, এই প্রত্যাশা রেখে আমি মোহাম্মদ আজিজুল হক দুলাল আপনাদের কাছ থেকে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।